ভাই একটু পিছনে গেলে ভালো হইতো দাদা।
মাহমুদ ভাই একটু পাশে, মাহমুদ ভাই।
কাজগুলো বিগত 3 বছরে আমরা একটা টার্ম ধরেছি যে যেই কাজগুলো তারা করেছে সেগুলির আমরা পুনর্মূল্যায়নের জন্য আমরা ডাটাবেস তৈরি করছি। ওই ডাটাবেসগুলো পর্যালোচনা হবে। ওই পর্যালোচনায় যদি আমরা মনে করি যে কাজ না হয়ে বরাদ্দ ছাড় করা হয়েছে কিংবা এটা নেওয়া হয়েছে, সেই সমস্তগুলোকে আমরা শাস্তির আওতায় আনব। যেটা রীতিমতো বরাদ্দ সেটাই দেওয়া হয়েছে। আমরা বলেছি এর আগে যে সমস্ত পিআইওগুলো বিভিন্ন জেলায় কাজ করেছেন, উপজেলায় কাজ করেছেন, সেইখানে সকল পিআইওদেরকে পরিবর্তন করা হয়েছে, বদলি করা হয়েছে। নতুন জায়গায় গিয়ে তারা বিগত 3 বছর ওই এলাকাতে কি কাজ হয়েছে তার একটা ফিরিস্তি দিতে হয়েছে। এটার আমরা একটা ডাটাবেস করছি মন্ত্রণালয়ে। তো এগুলি যেন ডুপ্লিকেট না হয় এবং দুইবার যেন না দেখাইতে পারে, তো সেই কারণে আমরা একটা অ্যাকাউন্টেবল রাখছি তাদেরকে। এবার যে বরাদ্দটা দেওয়া হয়েছে সেই বরাদ্দটা যেন যথাযথভাবে করতে পারে এর জন্য একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যেগুলি অধিকতর জনসম্পৃক্ত, জনগণের কল্যাণে লাগবে, সেই ধরনের কাজগুলো যেন তারা অগ্রবর্তী হিসাবে গ্রহণ করে। তার পরবর্তী পর্যায়ে যখন এটা সম্পন্ন হবে, এরপর যদি আমরা প্রয়োজন মনে করি, দেখি যে এই সমস্ত জায়গাতে অনেক কাজ বাকি রয়ে গেছে, সেগুলির জন্য তখন ওই প্রকল্প যখন প্রণীত হবে, আমরা ওই যেটা বললাম আপনাকে যে একটা জবাবদিহির ধারা আমরা রাখছি, সেই নিরিখেই আমরা ওগুলি মূল্যায়ন করব নতুন প্রকল্পগুলো। নির্বাচন কমিশনের প্রস্তুতি যেই রকম করে হবে সেই সংস্কারের প্রেক্ষিতে ওই ধরনের ব্যবস্থায় প্রয়োগ হবে।